কিন্তু অনেকটা দুপুর হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। আপনাদের অনেক কিছু দেখাবার ইচ্ছা ছিল, দেখা যাক কী হয়, মায়ের কৃপায় বাবার কৃপায়। চলুন, এখন 12:45 মতন বাজে, 12:40। এই হচ্ছে গোঘাট রেল স্টেশন। ও পাশে সোজা চলে গেল কামারপুকুর। এই ভাবা দিঘির জন্য একটু সমস্যা, তবে কাজ শুরু হয়ে গেছে, তারও ভিডিও আমি পরে দেখাবো। চলুন এবার। এই হচ্ছে এখান থেকে আপনারা জয়রামবাটি কামারপুকুরের অটো, গাড়ি টাড়ি সব কিছু পেয়ে যাবেন, ভ্যানও পেয়ে যাবেন। তো আমি যাব গাড়িতে। প্রথমবার চলে আসলাম জয়রামবাটি মাতৃমন্দিরে দুর্গা পুজোয়। আজ হচ্ছে নবমী, মহানবমী। আস্তে আস্তে আমাদের প্রায় 1টা বেজে যায়, তো প্রবেশ করছি। তো এখন আকাশ হালকা মেঘলা, কিন্তু রোদ আছে, খুব ভ্যাবসা গরম, এই একটা সমস্যা। যাই হোক, আসতে পারলাম অনেক দেরি করে বেরিয়েও। চলুন, প্রথমবার জয়রামবাটি দুর্গা পুজোয়, জগদ্ধাত্রী পুজো এসেছি। কেমন কি আপনাদের সবিস্তারে দেখাবার চেষ্টা করব। তো রাস্তায় দেখছি ভালোই ভিড়, মানে মেন যে বাস স্ট্যান্ড আছে তার আগে মোড়ে নেমে পড়েছি, ওখান থেকে শর্ট রাস্তায়। চলুন প্রসাদও গ্রহণ করব, অ্যান্ড পাবো কি না জানি না। একটি নতুন 2000 ভক্তের বসার একটি ঘর হয়েছে, সেটা জানি না দেখাতে পারবো কি না। চলুন সাথে থাকবেন। আর এই হচ্ছে জয়রামবাটির এখানে সব বাস স্ট্যান্ড বলবো না, গাড়ি রাখার জায়গা। হ্যাঁ, প্রাইভেট বাস আসলেও রাখা যাবে। আর এই পাশ দিয়ে সব লজগুলো, বেশ কয়েকটা লজ আছে এখানে। ভালোই ভিড় দেখছি, আমি এত ভিড় দেখবো ভাবিনি। আমি জানি অষ্টমীর পুজোটাই হয়, আর কামারপুকুরে নবমীর পুজোতে প্রসাদ দেওয়া হয়। নবমীর পুজোতে এসেছিলাম কামারপুকুরে, তো চলে আসলাম নবমীর পুজোয় জয়রামবাটিতে 2005। এরপরে যাব কামারপুকুর, তো সাথে থাকবেন। সামনেই মেন গেটের চূড়া দেখা যাচ্ছে, চলুন। তো একেবারে 101তম জয়রামবাটি দুর্গাপুজো, ভালো ভিড় দেখুন, এগোতে পারছি না, এত ভিড়।
स्वाहा। ओम भीमनाथाय क्षेत्रपालाय स्वाहा। दारे ओम महागौर्यै स्वाहा। कामरूपे ओम कामाख्याय सिन्नै स्वाहा। विजये ओम सिद्धेश्वर्यै स्वाहा। लंकायाम ओम राक्षस्यै स्वाहा। गंगायाम ओम मोक्षदायै स्वाहा। अयोध्यायाम ओम सर्वमंगलायै स्वाहा। किष्किन्धायाम ओम कात्यायन्यै स्वाहा। किष्किन्धायाम किरातरूपिण्यै स्वाहा। अटव्याम ओम बिन्दवासिन्यै स्वाहा। उत्तरे ओम विद्या स्वाहा। घृतं कुरु, घृतं कुरु, घृतं नास्ति। हेमकूटे ओम विद्याधर्यै स्वाहा। हेमकूटे ओम विद्याधर्यै स्वाहा। प्रयागे ओम भूतवासिन्यै स्वाहा। उज्जयिन्याम ओम बागेश्वर्यै स्वाहा। प्रभावासिन्यै स्वाहा। कनखले ओम कनकाक्षायै ओम केतविग्रहाय स्वाहा। दशदिक्पाल, दशदिक्पाल। इंद्राय लोकपालाय स्वाहा। ओम रामग्नै लोकपालाय स्वाहा। ओम यां योमाय लोकपालाय। ओम अस्त्रेभ्यो स्वाहा। ओम सर्वेभ्यो देवेभ्यो। ओम सर्वाभ्यो देवीभ्यो स्वाहा। ओम ऐं श्री गुरवे स्वाहा। ओम गं गणेशाय स्वाहा। ओम नमः शिवाय शिवाय स्वाहा। ओम राम ह्रीं श्री सूर्याय स्वाहा। ओम नमो नारायणाय नारायणाय स्वाहा।
জয়রামবাটিতে নতুন প্রসাদের গৃহ তৈরি হয়েছে, একসাথে প্রায় 2000 লোক বসে খেতে পারে, দেখতে পাচ্ছেন সেই। তো পুজো উপলক্ষে কিন্তু বহু মানুষ এসছে, সাইড দিয়েও বসানো হয়েছে। আর আমরা প্রবেশ করবো এখানে, দেখুন প্রায় 2000 মানুষ খেতে পারবে।
2000। বাহ, দেখুন মানুষ সবাই খাচ্ছে বসে। আমরা প্রসাদ খেতে ঢুকছি জয়রামবাটিতে 101তম দুর্গাপুজো। চলে আসলাম। 2000 লোক একসাথে বসে খেতে পারবে। দেখুন পুজোয় চালু করে দিয়েছে, আমি পুরোটাই দেখাচ্ছি। প্রথমবার আসলাম দুর্গা পুজোয়, জগদ্ধাত্রী পুজো এসেছি। বাহ, খুব সুন্দর দেখুন। তো দেখুন কত মানুষ একসাথে, প্রায় 2000। পাতা দেওয়া হচ্ছে আমাদের দেবে এবার, মানে অভাবটা অনেকটাই মিটলো। পুজো বিভিন্ন অনুষ্ঠান হলে, ঠাকুরমা স্বামীজির জন্মদিন, বিভিন্ন যে অনুষ্ঠান হয়, দেখুন বিশাল বড় জায়গা। দেখুন নদী চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে মা দুর্গার ছবি আছে দেখুন, তার পাশে আছে মা সারদার ছবি দেখুন। এই হচ্ছে বাইরেটা।
ওই যে অতিথি নিবাস আছে, অতিথি নিবাসের পাশে যে গেস্ট হাউসের খাওয়ার জায়গা, তার ঠিক অপোজিটে এই যে প্রসাদ বিতরণ স্থল, পাশে হচ্ছে গোশালা। এখান দিয়ে ঢুকতে হয়, বিতরণ স্থল, এখান দিয়ে ঢুকতে হবে। আমরা ওপাশ দিয়ে এসেছিলাম। আর এই মাঠের মধ্যে আগে ছোট ছিল জায়গা, সেটাকে বড় করা হয়েছে প্রসাদ গৃহটা। একসঙ্গে 2000-এর উপর বসে খেতে পারে। আমি ওপাশ দিয়ে এসেছিলাম ঘুরে। আর এই দেখুন প্রসাদ, আমরা প্রসাদ বিতরণ স্থলে প্রসাদ খেলাম। 2000 লোক একসাথে বসে খেতে পারে। তো এই বছর যেটা জানতে পারলাম, 101তম বছরে এবার প্রচুর মানুষ এসছেন। যেখানে খাওয়ার জায়গা সেখানেও সকাল 9টা থেকে শুরু হয়েছে নাকি, এখন বেজে গেছে 2:15। এই প্রসাদ খেয়ে আসলাম। আমি নেমেছি আস্তে আস্তে 1:30 মতন হয়ে গেছে। তো এখান দিয়ে আমাদের আসতে দেয়নি, আমাদের ওই পাশ দিয়ে ঘুরে মাঠ দিয়ে আসতে দিয়েছিল, কিন্তু বেরোচ্ছি এখান দিয়ে। পুরো প্রসাদ হলটা আপনাদের দেখালাম। যে কোনো অনুষ্ঠানে কিন্তু এখানেই হবে, আর নাহলে ওই পাশে গেস্ট হাউসের যে বড় হল ঘর আছে সেখানে হবে। তো জয়রামবাটি প্রথম দুর্গাপুজো আসলাম, আপনাদের পুরোটাই দেখালাম। কেমন লাগলো জানি না আপনাদের, অবশ্যই আপনারা জানাবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন যারা আসতে পারছেন না, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শেষটা দেখাবো, আরও কিছুটা বাকি আছে। দেখুন কি ভিড়। এই মায়ের মন্দির, মায়ের মন্দির খুলতে খুলতে 4টে বাজবে। আর এই দেখুন কত ভিড় এখানে বসে আছে। আর এই রাস্তা দেখুন, মাকে দর্শন করেছি, যাওয়ার সময় আরেকবার দর্শন করাবো। দেখুন এখানে কি লোক, এখানে আরতির সময় পুরো ভরে যায়। এখন পুজো, তখন পুজো হচ্ছিল, এখন জানি না, এখন পুজো মনে হয় হয়ে গেছে, দেখাতে পারবো কি না জানি না, দেখি। হ্যাঁ, সামনে গেট পড়ে গেছে, দেখছি দেখানো যায় কিনা। চলুন যাওয়ার আগে মাকে একটু দর্শন করিয়ে দিই আপনাদের। জয় মা।
উপরে মহাদেব আছেন, আর এই দেখুন জনতা। সামনে গেটে গিয়ে শেষ করব। জয়রামবাটি 2025-এর 101তম দুর্গাপুজো। মায়ের এটি নতুন বাড়ি। শেষ সময় মা এই বাড়িতে ছিলেন, তারপরে চলে এসেছেন দক্ষিণেশ্বর, তারপরে বাগবাজার। অসাধারণ। এবছর জানা গেল প্রচুর মানুষ এসছেন জয়রামবাটিতে দুর্গাপুজো। আমি তো ভাবিনি প্রচুর মানুষ এসছেন। তো এইদিকে আর যাওয়ার টাইম নেই, ভেবেছিলাম যাবো সিংহবাহিনী এদিকে, তো যেতে হবে কামারপুকুর একটু, তারপরে আবার বাড়ি ফিরতে হবে। তো জয়রামবাটি ভিডিওটা এখানে শেষ করছি, পরে আসবে কামারপুকুরের ভিডিও। নতুন এটি একটা শোরুম হয়েছে জয়রামবাটিতে, ভানু মায়ের যে ভানু বাড়িটি। আর এদিকে চলে গেছে মেন বাস স্ট্যান্ডের দিকে, তো এদিকে যাব না।